পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার নিজ দেশে বিমান হামলা চালিয়েছে ভারত। দেশটির বিমান বাহিনী বলছে, অসাবধানতাবশত এমন কাণ্ড ঘটিয়েছে তারা। শুক্রবার মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী জেলায় এ ঘটনা ঘটে। প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ প্রস্তুতির মধ্যেই নিজ ভূখণ্ডে ওই বেসামরিক স্থাপনায় একটি ভারী ধাতব বস্তু ফেলে ভারতের বিমান বাহিনী। এনডিটিভি জানায়, এক ব্যক্তির বাড়িতে বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়ে। এতে ওই বাড়ির দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় পুলিশ জানায়, বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হননি। পুলিশ ও প্রশাসনের টিম ঘটনাস্থলে রয়েছে। ওই ঘটনার পর তড়িঘড়ি করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট দেয় ভারতীয় বিমান বাহিনী। এতে তারা জানায়, বিমান থেকে একটি অবিস্ফোরক অ্যারিয়াল স্টোরের অসাবধানতাবশত ড্রপের কারণে এমনটি হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এতে স্থাপনার ক্ষতি হওয়ায় দুঃখ প্রকাশও করেছে ভারতীয় বিমান বাহিনী। এখন এই ঘটনার তদন্ত শুরু করেছে তারা। ভারী ধাতব বস্তুটির কারণে ওই বাড়ির উঠানে আট থেকে দশ ফুটের একটি গর্ত হয়ে যায়। এছাড়া ওই বস্তুর বিস্ফোরণে আশপাশের বাড়িতেও কম্পন অনুভূত হয়েছে। এখন ঘটনাস্থলে পৌঁছে ওই এলাকা ঘেরাও করে রেখেছে পুলিশ।